আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
কালীঘাটে উল্লাস। রাজ্যে শাসক দল বেশি আসনে জয়লাভ করায় তৃণমূল কর্মীরা কালীঘাটে উল্লাস করছেন। News kolkata পর্দায় আপনারা দেখছেন জয় গুহ রিপোর্ট, News kolkata।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, দিদি তুমি এগিয়ে চলো, দিদি তুমি এগিয়ে চলো, দিদি তুমি এগিয়ে চলো, দিদি তুমি এগিয়ে চলো। সেই মোদি কি হলো?
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital। 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।